কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান।
R Das music present Nimtauri से।
তো নতুন সেটআপটা এলো না কেন এখানে?
নতুন সেটআপটা হচ্ছে এখানটায় এখানটায় ইউনিয়নের পারমিশন নেই আঠেরো আঠেরো, এই জন্য আমরা পনেরো আঠেরো নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আরদাস মিউজিকের সেই যে ওল্ড মডেলের সেটআপটা এখানে এসেছে। এরপরে কোথায় ভাড়া রয়েছে?
এরপরে উড়িষ্যা আছে।
কম্পিটিশন ফিল্ড নাকি নর্মাল ফিল্ড?
হ্যাঁ, কম্পিটিশান।
আর তাহলে কোন সেটআপের সঙ্গে কম্পিটিশন করা হবে সেখানে?
টাইরনিক পাওয়ার ফোর আছে।
সো হ্যালো বন্ধুরা, D J Sunanta vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি হলদিয়ার খড়িবেড়িয়াতে, আর যেখানে বন্ধুরা মনসা পূজা উপলক্ষে একাধিক সেট রয়েছে। আর এখন কিন্তু আমি রয়েছি সেই নিমতৌড়ির অতীব পরিচিত একটা সেট আপ আরদাস মিউজিকের কাছে। আর এখানে বন্ধুরা আরদাস মিউজিক কেমন রূপে বাজায় এবং এই স্থানের পূজা মণ্ডপটি অবশ্যই ফুটিয়ে তোলার চেষ্টা করবো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই আপনারা ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা চলে এলাম কিন্তু খড়িবেড়িয়া মনসা পুজোর আরও একটি পূজা মণ্ডপে। আর এখানে বন্ধুরা কিন্তু মনসা পূজা উপলক্ষে চলে এসেছে আরদাস মিউজিক নিমতৌড়ি থেকে। তো এখানে আরদাস মিউজিকের সেই আকর্ষণীয় ঢোল বেশের সেটআপটি রয়েছে এখানে। আর তাছাড়া একদম কিন্তু প্রবেশ করেই এখানে রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু স্বয়ং মা মনসা মায়ের পূজা হবে। আর এই পূজা উপলক্ষেই এত আয়োজন এবং তার সাথে চলে এসেছে আরদাস মিউজিক। আর দেখুন কত সুন্দর রূপে মা এখানে বিরাজমান, অবশ্য বুঝতে পারছেন। আর আজ কিন্তু মায়ের পূজা রয়েছে। দেখুন কত সুন্দর একটা কিন্তু মায়ের রূপ দেওয়ার এখানে চেষ্টা করা হয়েছে। আর মাঝে কিন্তু রয়েছে মা মনসা মা, এবং দুদিকে কিন্তু দুটি সখী রয়েছে। আর একদম কিন্তু পূজা মণ্ডপের ঠিক উল্টো দিকে এখানে বসেছে মাঠের মধ্যে আরদাস মিউজিক। আর এখানে আরদাস মিউজিকের মেনলি কিন্তু আটখানা বক্স রয়েছে। তো একদম কিন্তু বক্সের ব্যাক সাইডেই বেঁধেছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। আর তাছাড়া একদম দেখতে পাচ্ছেন এখানে বক্সটি রয়েছে। তো আট পিস বক্স রয়েছে মূলত এখানে। তো দেখুন অবশ্য তো একদম ঢোল বেশ এর সাথে কিন্তু রয়েছে আরদাস মিউজিক। তো একদম কিন্তু আরদাস মিউজিকের সেই যে ওল্ড মডেলের সেটআপটা এখানে এসেছে। তো দেখুন চারটে ঢোল বেশ রয়েছে এবং উপরে কিন্তু চারটে মিট রয়েছে একদম পুরো ডাইনামিক স্টাইলে। আর তাছাড়া সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে আরদাস মিউজিক। তো অবশ্যই বক্সটির একদম কিন্তু ব্যাক সাইডেই বসেছে মেশিন অ্যাম্পলিফায়ার। তো দেখাই অবশ্যই আট পিস বক্সের জন্য R Das Music কী কী মেশিন পার্টস ব্যবহার করছে, তো এখানে মেশিন পার্টস তো অবশ্যই রয়েছে। তো দেখুন অবশ্য মেশিন পার্টস। তো ওপরে অবশ্য দেখতে পাচ্ছি কিন্তু এটিআই প্রো এর এটিআই দশ হাজার পরপর দুখানা, আর তাছাড়া এটিআই প্রো এর মেশিন, স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে টুইটার র্যাকের জন্য। আর সেখানে অবশ্য কিন্তু দুখানা স্টেবিলাইজার রয়েছে, তলাও কিন্তু দুখানা স্টেবিলাইজার রয়েছে। আর এখানে রয়েছে আর দাস মিউজিকের স্পেশাল ডট পেডি এবং প্রেশার বোর্ড। আর তাছাড়া ওপরের দিকে দেখতে পাচ্ছেন এটিআই প্রো এর কিন্তু স্পেশাল মেশিন রয়েছে, টিডি কুড়ি হাজারের যে মেশিন সেটা অবশ্য রয়েছে। আর সেখানে সিএ টোয়েন্টি রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জারের, যে টপগুলিকে পরিচালনা করার জন্য পরপর পাঁচখানা সিএ রয়েছে, যার মধ্যে একটা কিন্তু এক্সট্রা রয়েছে। আর এখানে কিন্তু এখন স্টাফ থেকে শুরু করে অপারেটর দাদাভাইরা সবাই রয়েছে। তো একজন অপারেটর দাদাভাইকে অবশ্য পেয়ে গিয়েছি। আর দাদাভাইয়ের নামটা কি?
রামকৃষ্ণ জানা।
আচ্ছা আচ্ছা, আর কবে আসা হয়েছে এখানে?
কালকে বিকালে।
কালকে বিকালে। আর কদিন তাহলে এখানে সেট আপটা বাজবে?
তিন দিন।
তিন দিন। আচ্ছা আচ্ছা, মানে চার দিন বাজবে।
চার দিন, চার দিন, হ্যাঁ,
আর মানে আজ তো রয়েছে রবিবার, কত কোন বার পর্যন্ত বাজবে? বুধবার পর্যন্ত।
বুধবার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে মানে আর দাস মিউজিকের সেই যে পুরাতন সেট আপটা, ঢোল বেসের সেট আপটা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এখন তো নতুন সেট আপ আর দাস মিউজিকের রয়েছে তো পনেরো আঠেরো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বেসে কি আঠেরো ইঞ্চি স্পিকার আর টপে পনেরো ইঞ্চি স্পিকার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আঠেরো পনেরো। আর দাদাভাই এখানে কজন স্টাফ বা অপারেটর রয়েছে?
আমাদের পাঁচজন স্টাফ রয়েছে, ওই যে অপারেটর, মেন অপারেটর, সাইড।
আচ্ছা আচ্ছা, আর তুমি যেহেতু রয়েছো অপারেটর, তো তাহলে কোন ডিজে রিমিক্সের গান সব থেকে বাজাতে পছন্দ করো?
সুশোভন।
সুশোভন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা শুরু করে দিলে কিন্তু R Das Music, তার একদম কিন্তু যে ট্রেন্ডিং এখন চলছে speaker check, সেই স্পিকার চেকের মাধ্যমে শুরু করে দিয়েছে।
High frequency. Low frequency.
R Das music present Nimtauri से।
Frequency check complete. Now feel the vocal.
तिनक तिनताना धुन बजाना, तिनक धिन नाचूं मैं, गाए दिल झूमे जमाना।
Now feel the bass.
तिनक तिनताना धुन बजाना, तिनक धिन नाचूं मैं, गाए दिल झूमे जमाना।
Low frequency.
R Das music present Nimtauri से।
Sushovan Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
One, two, three, come on!
Present Nimtouri থেকে।
जी हाँ भाइयों बहनों, दिल थाम कर बैठिए, आपकी घड़ी बता रही है कि म्यूजिक का आनंद लेना है तो लीजिए, डीजे की दुनिया में आवाज की एक मिसाल देने वाले।
R Das music present Nimtouri থেকে।
जल्दी वहां से हटाओ, जल्दी वहां से हटाओ, कैमरामैन जल्दी फोकस करो, कैमरामैन जल्दी फोकस करो।
S R mix, S R mix,
स्वागत तो करो हमारा।
R Das music present Nimtouri থেকে।
बेटा, ये फेसबुक पे भाड़ा के चमचा रख लेने से कंपटीशन नहीं जीता जाता।
তুমি হয়তো বুঝো না, কারণ তোমার বয়স কম।